বাংলাদেশে চট্টগ্রামের দিকে নজর রাখতেই হবে, কারণ বাংলাদেশের সরস্বতী পুজোর মণ্ডপে হামলা কট্টরপন্থীর। চট্টগ্রামের হাটহাজারি থানার ফটিকা গ্রামের ঘটনা। প্রতিমা ভাঙচুর, পরে পাকড়াও করা হয় অভিযুক্তকে। আবারও ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা, আবারও বিজিবির উস্কানি। এবার উত্তর দিনাজপুরের হেমতাবাদ সীমান্তের দেড়শো গজের মধ্যে বিজিবির বাংকার। টহলদারির সময় নজরে আসতেই তীব্র আপত্তি জানায় বিএসএফ। বন্ধ করে দেওয়া হয় বাংকার নির্মাণের কাজ।
বারবার ভারত বাংলাদেশ সীমান্ত উত্তেজনা, থামছে না বিজিবির উস্কানি। কখনো কোচবিহারে, কখনো মালদায়, এবার উত্তর দিনাজপুর। সীমান্তের দেড়শো গজের মধ্যে বাংকার তৈরির ছক বিজিবির, সেই কাজ বন্ধ করে দিল বিএসএফ। উত্তর দিনাজপুরের হেমতাবাদের শিমুলডাঙ্গা বর্ডার আউটপোস্ট। রবিবার এই সীমান্তে টহল দিচ্ছিলেন বিএসএফ জওয়ানরা। তখন তাদের নজরে পড়ে সীমান্তের ওপারে দেড়শো গজের মধ্যে তৈরি হচ্ছে বাংকার। এতে তীব্র আপত্তি জানায় বিএসএফ। বিজিবির সঙ্গে ফ্ল্যাগ মিটিং করে বন্ধ করে দেওয়া হয় বাংকার নির্মাণের কাজ। বাংলাদেশ বারবার সীমান্ত উস্কানি দিচ্ছে, চেষ্টা করছে যুদ্ধের জিগির তৈরি করতে। কয়েকদিন আগে সীমান্ত লাগোয়া রাজবাড়িতে মহড়া দেয় বাংলাদেশি সেনা। বোমার ও বিমান উড়িয়ে ট্যাঙ্ক নিয়ে মহড়ায় নামে পদ্মাপাড়ের সেনাবাহিনী। সম্প্রতি মালদা সুখদেবপুরে উত্তেজনা তৈরি হয়, সীমান্তে মুখোমুখি হয় বিএসএফ বিজিবি। ভারতীয়দের লক্ষ্য করে পাথর ছোড়ে বাংলাদেশিরা। বাংলাদেশিদের শায়েস্তা করতে টিয়ার গ্যাসের সেল ফাটায় বিএসএফ। কোচবিহারের মেখলিগঞ্জ, সম্প্রতি এখানকার সীমান্ত এলাকায় বেড়া দেন স্থানীয়রা, বাধা দেয় বিজিবি, কিন্তু তাতে গ্রামবাসীরা দমেননি। এবার উত্তর দিনাজপুরের হেমতাবাদে সীমান্তের ওপারে বাংকার তৈরির ছক, যা বানচাল করে দিয়েছে বিএসএফ। News eighteen Bangla.